বা ঘুমাক, আমার মনে হয় না।
আচ্ছা, তুমি এত সুন্দর বিশ্লেষণ কিভাবে শিখলা? তুমি কবে থেকে এই প্রাণী বিশেষজ্ঞ হয়ে গেলা, বাঘ বিশেষজ্ঞ হয়ে গেলা?
যদিও বা সব প্রাণীকে বন্দি করে রাখা হয়, শুধুমাত্র একমাত্র একটা প্রাণী বন্দি নেই।
বন্দি নেই, ওটার একটা বাচ্চা আছে এখানে, ব্যাপার কি? লাল সবুজ ম্যাক হয়। এই তো অজগর। অবশেষে বন্ধুরা, আমি সাথে আমার ফ্রেন্ড আছে মিস্টার আরিফ, আমার অনেক অনেক কাছের বন্ধু।
হাই
দীর্ঘ অনেক বছর পর আমরা একসাথে হয়েছি। এ হচ্ছে আমার খুব খুব কাছের বন্ধু, আমার জানের জিগার।
হাই গাইস,
আজকে দীর্ঘ 12 বছর আমাদের ফ্রেন্ডশিপ, আলহামদুলিল্লাহ অনেক লং টাইম ধরে আছি। আর আমরা আজকে চলে আসছি এখানে চিড়িয়াখানাতে। তো এটা হচ্ছে চিটাগং ফয়েজ লেকের পাশে, চিটাগং ফয়েজ লেকের পাশে। তো আমরা দুজন এখন যাব, এই তো টিকিট কেটে ফেলছি। তো চলো আমরা যাই দুইজন। তো অবশেষে আমরা চলে আসলাম চিড়িয়াখানাতে, আজকে ঘুরবো। আসলে আমরা অনেক লেট করে ফেলছি, তারপরও দেখার চেষ্টা করবো এদিকে, দেখি কি হয়। আমি প্রায় 8 বছর আগে আসছিলাম একবার এখানে। তুমি আসছিলে এখানে? আর বিগত 8 বছর আগে আসছো, আমিও সেম 8 বছর আগে আসছি।
বিগত 8 বছর আগে,
তো দেখি আজকে আমরা কি কি দেখতে পাই এখানে। হ্যাঁ, তো এটা হচ্ছে ময়ূর, বিশাল এক ঘর। এখানে মোটামুটি অনেকগুলো ময়ূর আছে। এখানে আছে বানর। ওরে ওরে বানরের বাচ্চা এটা। বানরের নাম আসলে বানর দেওয়াটাই আসলে খুব সার্থক। হ্যাঁ, খালি লাফালাফি, অস্থির। পৃথিবীর একমাত্র প্রাণী হচ্ছে বানর, যে কিনা বানর খুব অস্থির, বানর কখনো স্থির নেই। ওর বাবারে, এখানে ওইখানে বাঘে গর্জন দিচ্ছে একটু, হ্যাঁ বাঘের বাঘে।
যেখানে রাত হয় সেখানে বাঘের ভয়।
এখানে সিংহ গর্জন দিচ্ছে, সিংহের বাবারে। ও মাই গড, কি ভয়ঙ্কর অবস্থা। আচ্ছা, বাঘ এবং সিংহের খাঁচা পাশাপাশি, এই কারণে তারা একজন আরেকজনকে অপছন্দ করে, ভয় দেখাচ্ছে। এদিকে একটা সিংহ বসে আছে উপরে। ও মাই গড, এটা ভাল্লুক। ভাল্লুক খুব শক্তিশালী একটা প্রাণী ভাল্লুক। এগুলো গায়ে অনেক শক্তি, এগুলা নখ অনেক ধারালো, এগুলা হাতের থাবাতে যে শক্তি এগুলা। এটা কোনো টিকিট লাগে না, ওরে এটা খাবারের জন্য চলে এসেছে। এটা হচ্ছে তুর্কি মোরগ।
মোরগ তো খাই,
হ্যাঁ হ্যাঁ, এগুলো খাওয়া যায়।
স্বাদে অনেক, স্বাদে এবং পুষ্টিতে অনেক।
হ্যাঁ হ্যাঁ
এই তুর্কি মোরগগুলো বিদেশের মধ্যে অনেক ভালো, এবং যারা বিদেশে বসবাস করে তারা অনেক পছন্দের একটা প্রাণী তুর্কি।
হ্যাঁ, হুম হুম,
এটা বেসিক্যালি এটা রোস্ট করে খেতে অনেক বেশি সুস্বাদু,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, আমরা যদি পাই বাজারে একদিন নিয়ে খাবো, ঠিক আছে? ওরে সাংঘাতিক, এদের গলার মধ্যে এগুলো কি লরি না, সুন্দর লাগতেছে। বড় হবে, মাংস হবে মনে হয় 5 কেজির মতো, অনেক হবে।
অনেক। এগুলো অনেক বড় বড় হয়। আমি তো জীবিত দেখলাম আজকে ফার্স্ট, আজকেই মাত্র জীবিত ফার্স্ট আমি দেখলাম।
আচ্ছা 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 আচ্ছা
বাট বিদেশের মধ্যে আমি দেখছি ফ্রোজেন, অনেক বড় বড়। দেখার অনেক ইচ্ছে ছিল, আজকে দেখে ফেললাম।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। যদি আমরা সময় সাপেক্ষ হয় কোনোদিন তাহলে একসাথে খাওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
খাবো একসাথে।
আচ্ছা, বাঘটাকে দেখা হলো না
ওই যে এটা কি
কোথায়? ওরে সাংঘাতিক, এখানে একটা বাঘ আছে। ও মাই গড, সে তো রিল্যাক্সে আছে, টেনশন ফ্রি, রিল্যাক্স আছে। এটা একটু হোয়াইট কালার, হ্যাঁ হোয়াইট কালার। এখানে একটা ফুটবল রাখা আছে, ও কি ফুটবল দিয়ে খেলাধুলা করে নাকি? বন্ধুরা এদিকে একটা হরিণ দেখতে পাচ্ছি, এত বড় খাঁচাম, হরিণ মাত্র একটা, ঘটনা কি?
মনে হচ্ছে ওর মা বাবাকে খুঁজতেছে হরিণটাই একলা।
হ্যাঁ আচ্ছা দেখি সামনে কি আছে।
আরো আছে।
এদিকে আর একটা হরিণ আছে, ও তিনটে আছে এখানে। একটা হাজবেন্ড দুইটা ওয়াইফ, এমনটাই তো হয় বেশি না।
হ্যাঁ হ্যাঁ, ঘোড়া ঘোড়া।
ঘোড়াগুলা, এগুলো জাত অনেক ছোট ছোট জাত দেখতেছি, এগুলো অনেক ছোট আকারে, এগুলো অনেক ছোট সাইজে না? ওয়াও, এগুলো এখানকার সব থেকে আকর্ষণীয়, এগুলো হচ্ছে সব থেকে সুন্দর। এগুলো আমার মনে হয় না এর থেকে সুন্দর কিছু আছে এখানে। এগুলো অনেক এক্সপেন্সিভ, অনেক মানে দামি পাখি এগুলো।
কামড় দিবে না,
এগুলো হচ্ছে ম্যাকয়, লাল সবুজ ম্যাকয়। ওয়াও, অনেক নাইস এগুলো, দেখতে অনেক সুন্দর লাগছে। হ্যাঁ আরিফ,
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে মনে হচ্ছে হ্যাঁ সবচেয়ে সুন্দর হচ্ছে এগুলা, সবচেয়ে সুন্দর এগুলা।
সবচেয়ে সুন্দর
এখানে ভিতরে আরো আছে। ওয়াও, এটা অনেক সুন্দর। আমাদের একটা ও বাদামটা কিভাবে ছিলতেছে।
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক জ্ঞান আল্লাহর রহমতে।
হ্যাঁ
বাদামটা একবার খুব সুন্দরভাবে ছিঁড়ে খাচ্ছে। হ্যাঁ এই দেখছো, সবাই তুমি দিবা, তোমার হাতে দিবা। আচ্ছা তুমি রাখো, আব্বু তোমাকে তুলি। দাও দাও দাও। হ্যাঁ সবাই সবাই সবাই। হ্যাঁ
এদিকে অনেকগুলো আছে টিয়ে পাখি, ছোট ছোট পাখি,
এই তো তাঁবু থেকে আছে।
অনেক ছোট ছোট টিয়ে পাখি আছে। এই চিড়িয়াখানার মধ্যে এগুলোই মনে হয় সব থেকে সুন্দর।
সব থেকে সুন্দর। আর টিয়া পাখিটা হচ্ছে মানুষের সবচেয়ে ভালোবাসার একটা প্রাণী, যাকে যতই বেশি ভালোবাসবে ততই বেশি আপন।
হুম, হ্যাঁ, হুম
এমনকি ভাষা, কথাবার্তা সবকিছুই ওরাই বুঝতে পারে।
হুম,
যদি যতই ভালোবাসা দেবে ততই ওরা ভালোবাসে।
আচ্ছা আচ্ছা, তাই তোমার তো দেখি ভালোবাসা সম্পর্কে অনেক অভিজ্ঞতা আছে, আমার ভালোবাসা সম্পর্কে কোনো অভিজ্ঞতা নাই।
মানুষ তো এমনই, যতই ভালোবাসবে ততই মানুষ ভালোবাসে।
হ্যাঁ, আচ্ছা। ওয়াও বন্ধুরা, এগুলো হচ্ছে শকুন।
ওরে মানুষ বলে যে শকুনের নজর পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো শকুন না, অনেক বড় বড়।
হ্যাঁ, অনেক বড়
এগুলো তো মনে হয় একটা মানুষ একটা পুরো একটা খেয়ে ফেলতে পারবে, যে অবস্থা এগুলো। হ্যাঁ, তাই না? অনেক বড় বড় এগুলা। ওয়াও, বিশাল বিশাল শকুন এগুলা। এগুলো কি চিল?
সিলবান হচ্ছে আমার।
হ্যাঁ, এগুলো শঙ্খচিল, কোড়া ঈগল, ভুবন চিল, আচ্ছা কয়েক প্রজাতির আছে এখানে।
হ্যাঁ,
সবগুলোর এক খাঁচার মধ্যে রাখছে এগুলো। এখানে দুটা জেব্রা, দুটো জেব্রা, এগুলো খাবার খাচ্ছে। এগুলো গায়ে অনেক মাংস। আল্লাহর কি দারুণ সৃষ্টি। আও
যদিও বা সব প্রাণীকে বন্দি করে রাখা হয়, শুধুমাত্র একমাত্র একটা প্রাণী বন্দি নেই,
বন্দি নেই, ওটার একটা বাচ্চা আছে এখানে। ব্যাপার কি?
বন্দিবিহীন একটা প্রাণী এখানে কুকুর, যেটাকে পোষ মানে।
কুকুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আরে, ভয় পাইছে
ওদিকে মনে থাকবে।
সে। এই তো অজগর, বাট সেটা ঘুমাচ্ছে এখন।
দুইটা আছে, একটু লম্বা।
হুম,
দুইটা না, এখানেও আছে। ওই একটা মাথা তুলে
আচ্ছা আচ্ছা, এখানে তো অনেকগুলো অজগর আছে। অন্ধকার অন্ধকার পুরো আসতেছে না।
দেখো এখানে
ও মাই গড, এখানে মাথা তুলে একটা আছে।
ওম দিচ্ছে, ওম দিচ্ছে।
হ্যাঁ, এটা খড়ের মধ্যে পেঁচাপেচি করে অবস্থা। সে বেচারা চটপট করতেছে।
হ্যাঁ, কিভাবে যাবে, কিভাবে ও কি শাওয়ার নেবে।
সে হ্যাঁ হ্যাঁ, সে খুব চটপট করতেছে, হাঁটাহাঁটি করতেছে।
ওরে আরেকটা দেখা যাচ্ছে।
আচ্ছা, ওইদিকে তো একটা না?
হ্যাঁ, ওর কি এখন ঘুমের টাইম?
ওয়াও, আচ্ছা, ও এখন এই সন্ধ্যাবেলা ঘুমায়।
হ্যাঁ, সারা রাত জেগে থাকবে, পাহারা দেবে, সারা রাত জেগে থাকবে, বাট এখন ঘুমাচ্ছে।
কতগুলো কামড়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা এমন কতগুলো মানুষ আছি যারা আকামলা, সকাল
আমরা যে একটা পাহারা দিচ্ছে আর একটা ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে। ও
বাট আমরা মানুষের মধ্যে কেমন কেউ আছেন যে একটা এমন ভাবে মানুষটা ঘুমাবে যে একজন পাহারা দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, মনে হয় না নাই।
আমার মনে হয় না। কিন্তু প্রাণীর মধ্যে দেখেন কিরকম একটা মিল, ভালোবাসা, যে ও পাহারা দিচ্ছে, ও আরাম ঘুমাচ্ছে, ওর মনের মধ্যে এমন একটা আত্মবিশ্বাস ওকে কেউ ডিস্টার্ব করবে না, যখন ডিস্টার্ব করবে তখন ওই প্রাণীটা ওকে আক্রমণ করবে, এতটুকুই বিশ্বাস, যার কারণে ও শান্তি মতো ঘুমাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আক্রমণ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মানুষের লাইফে কি এমন কেউ আছে যে একটা মানুষ পাহারা দেবে, যে আর একটা মানুষ শান্তি মতো যে কোনো কিছু করবে বা কাজ করুক বা ঘুমাক?
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ,
আমার মনে হয় না।
আচ্ছা। তুমি এত সুন্দর বিশ্লেষণ কিভাবে শিখলা? তুমি তুমি কবে থেকে এই প্রাণী বিশেষজ্ঞ হয়ে গেলা, বাঘ বিশেষজ্ঞ হয়ে গেলা?
তোমার সাথে যেহেতু আছি, অন্তত তোমার কাছ থেকে একটু একটু
হ্যাঁ, না না, একটু একটু আমি এ বিষয়ে কিছু জানি না।
কিরকম করে পাহারা দিচ্ছে দেখো।
ও মাই গড, আসলে ক্যামেরাতে আসতেছে না অন্ধকারে। ওই উপরে একটা বাঘ বসে আছে, নিচেরটা শুয়ে আছে। মানে তারা একে অপরের প্রতি কতটা ভালোবাসা, তাই না আরে? হ্যাঁ, তুমি অনেক ভালো জানো, আমি জানি না। ও এটা কি জলহস্তি? ও মাই গড, আরে অন্ধকারে দেখা যাচ্ছে না।
এখানে আমরা আছি প্রায় 30 মিনিটের মতো হবে, এখানে আমরা আসছি প্রায় 20 মিনিট বা 30 মিনিট হবে।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, কি?
আমি একটা জিনিস অনুভব করছি, সেটা হচ্ছে সবকিছুই জোড়া জোড়া সঙ্গী আছে, সবকিছুর সঙ্গী আছে, বাট তোমার সঙ্গীটা কোথায়?
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে যেহেতু সবকিছু জোড়া জোড়া, উচিত ছিল তোমারও জোড়া জোড়া।
হ্যাঁ, আচ্ছা তোমারটা কোথায়?
তোমার যেহেতু ফার্স্ট, আমার যেহেতু ফার্স্ট, আমি তো জানতাম না এখানে সবকিছু জোড়া জোড়া, সেহেতু আমি সিঙ্গেল, বাট এখন আমরা জোড়া জোড়া হয়ে গেছি, তুমি আর আমি জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়া অলরেডি আজান দিয়ে দিছে, এখন আমরা বের হয়ে যেতে হবে। আসলে এত সুন্দর একটা প্লেসে আসলাম, কিন্তু সময় হাতে নিয়ে আসা হয় নাই, দুর্ভাগ্য আমাদের, দুর্ভাগ্য। তো আজ চেষ্টা করলাম যতটুকু দেখানোর, ঠিক ততটুকু দেখানোর চেষ্টা করলাম, কতটুকু দেখাতে পারলাম জানি না আর কি। আবার ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।